বন্ধুরা, আপনার ফোন যদি বারবার অফ হয়ে যায় বা বারবার ফোন যদি অটো রিস্টার্ট হয়ে যায়, তো আজকে আমি কতগুলো সেটিং দেখাবো গাইস। তো আশা করছি ওই সেটিংগুলো বা যে কথাগুলো বলবো সেই কথাগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনার ফোন অটো স্টপ, অটো বা অটো রিস্টার্ট বা ফোন যে বারবার বন্ধ হয়ে যাচ্ছে ওই প্রবলেমটা টোটালি অফ হয়ে যাবে। তো গাইস, প্রথমেই কী করতে হবে, প্রথমেই আমাদের সেটিংয়ে চলে যেতে হবে। প্রথমেই সেটিংয়ে চলে যাব এবং সেটিংয়ে গিয়ে একদম নিচে আসবো। নিচে এসে এখানে যে অ্যাবাউট ডিভাইস আছে, অ্যাবাউট ডিভাইসে আসবো এবং এখানে যে লেখা আছে আপ টু ডেট, মানে মোবাইলের যে নতুন ভার্সান বা মোবাইলটা কি আপডেট করা আছে সেই জিনিসটা আমার লক্ষ্য করতে হবে। এখানে দেখুন ভার্সান আপ টু ডেট, মানে আমার ফোন অলরেডি আপডেট করা আছে। তো গাইস, আপনাদের যদি এই প্রবলেমটা হয় তো প্রথমেই আপনাদের মেন লক্ষ্য হচ্ছে ফোনের অ্যাবাউট ডিভাইসে গিয়ে ফোনটা যদি আপডেট চায় তাহলে ফোনটা আপডেট করতে হবে। অনেক অনেক সময় কী হয়, ফোন আপডেট না করলে বা দীর্ঘদিন ধরে ফোন আপডেট না করলে ফোন কী হয়, আস্তে আস্তে স্লো হয়ে যায় এবং ফোনের যে ফোনটা ঠিকঠাক কাজ করতে পারে না। এর জন্য ফোনটা অনেকবার অটোমেটিক অফ হতে থাকে। তো গাইস, এই জিনিসটা ফার্স্ট আমাদের ফলো করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের ফোনের স্টোরেজটা দেখে নিতে হবে যে ফোনের স্টোরেজটা খালি আছে কিনা। তো গাইস, এর জন্য কী করতে হবে, আমাদের অ্যাবাউট ডিভাইসে চলে যাব এবং এখানে যে স্টোরেজ বলে অপশান আছে এখানে ক্লিক করব। তো গাইস, এখানে কি হয়, অনেক সময় আমাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে গেলে ফোনটা আর ঠিকঠাক কাজ করতে পারে না, ফোনটা ঠিকঠাকভাবে চলতে পারে না। তখন কি হয়, ফোনটা অটোমেটিক অফ হয়ে যায়। তো গাইস, এই স্টোরেজে আসবো। স্টোরেজে এসে যে যে জিনিসগুলো, যে অ্যাপগুলো, যে ভিডিওগুলো, যে ছবিগুলো আমার কাজে লাগছে না, সেগুলো অপ্রয়োজনীয় সমস্ত জিনিস আমাদের ডিলিট করে দিতে হবে। তাহলে কী হবে, ফোনের র্যামটা অনেক খালি হবে, ফোনটা অনেক হালকা হবে, ফোনটা আর অটো যে বারবার আর বন্ধ হবে না। যেমন ধরুন এর মধ্যে যে এই অ্যাপসটা আছে, যেমন ব্যাটেল গ্রাউন্ড, এটা হচ্ছে 7 জিবির একটা গেম। তো গাইস, এটা যদি আমি আনইনস্টল করে দিই, এই গেমটা যদি আমি আনইনস্টল করে দিই, তাহলে আমার ফোনে 7 জিবির মতো স্পেস চলে আসলো। দেখুন গাইস, এখানে 82 ছিল, 72 হয়ে গেল। এইভাবে একটা একটা ভিডিও, একটা একটা মানে গেম থেকে শুরু করে অ্যাপস থেকে শুরু করে যেগুলো আপনার কাজে লাগছে না সেই জিনিসগুলো একটা একটা করে ডিলিট করে ফোনের র্যাম, ফোনের স্টোরেজটাকে খালি করতে হবে। তাহলে গাইস, এর ফলে কী হবে, আপনার ফোনটা খুব ভালোভাবে স্মুথভাবে চলবে। ঠিক আছে গাইস, তো এইভাবে এই দ্বিতীয় স্টেপটা ফলো করতে হবে, স্টোরেজটাও খেয়াল রাখতে হবে। অ্যান্ড তৃতীয় নম্বর গাইস, তৃতীয় নম্বর কী হবে? তৃতীয় নম্বরটা হচ্ছে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে ওখানে দেখতে হবে যে সমস্ত অ্যাপগুলো মানে অ্যাপগুলো আপডেট আছে কি না। তো এখানে গিয়ে প্লে স্টোরে যাব, গিয়ে এই যে ওপর দিকে ডান দিকে যে প্রোফাইল পিকচার আছে এখানে ক্লিক করব এবং এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশানে যাব। এখানে আপডেট অ্যাভেলেবেল দেখুন 49 অ্যাপস আপডেট, যেমন এই অ্যান্ড্রয়েড অ্যাক্সেসিবিলিটি, অ্যান্ড্রয়েড অটো, এই যে জিনিসগুলো আপডেট চাইছে, এগুলো আমাদের একটা একটা করে আপডেট করে নিতে হবে। কারণ 15 দিন এক মাস ছাড়া প্রতিটা অ্যাপ তাদের ভার্সান চেঞ্জ করতে থাকে এবং আমরা যদি ঠিকঠাক কারেন্ট ভার্সান যদি না ইউজ করি, এই অ্যাপসগুলো ঠিকঠাকভাবে কাজ করতে পারবে না। তখন কি হয়, ফোনটাও র্যামগুলো ঠিকঠাক কাজ করতে পারে না, ফোনটা অটোমেটিক সুইচ অফ হয়ে যায়। তো গাইস কী করতে হবে, যে যে অ্যাপগুলো আপনার দরকারি বা যেগুলো ধরুন ফোনের কাজে লাগে, যেমন যে Gmail, Google, Google Assistant, Google Calendar, Google Chrome, এই যে জিনিসগুলো আছে, গুগল ম্যাপস, এগুলো একটা একটা করে আপডেট করতে হবে। দেখুন গাইস কত অ্যাপ আপডেট অলরেডি পড়ে রয়েছে পেন্ডিং। যখনই আমরা এই অ্যাপসগুলো ধরুন আপডেট করলাম না, কিন্তু ওই অ্যাপসটা যখন আমরা চালাচ্ছি ওটার ব্যাকগ্রাউন্ডে প্রচুর চাপ ফেলছে, যার ফলে ফোনটা অফ হয়ে যেতে পারে। তো গাইস এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর তৃতীয় নম্বর গাইস আরেকটা যে আছে, চতুর্থ নম্বর একটা সেটিং আছে, সেটা হচ্ছে গাইস আমাদের সেটিংয়ে চলে যাব এবং এখানে গাইস আমরা লিখব পাওয়ার, এই যে শিডিউল পাওয়ার অন অফ। দেখুন গাইস এই যে অনেক সময় কি হয়, এই শিডিউল পাওয়ার অন পাওয়ারটা অন অফ থাকে। দেখুন গাইস অটো পাওয়ার অফ, এই যে 11 PM মানে প্রতিদিন রাত 11টার সময় আমার ফোনটা অফ হবে আর প্রতিদিন সকাল 7টায় আমার ফোনটা অন হবে। তো গাইস এইটা যদি অন করে থাকে তাহলে এই জিনিসটা আমাদের অফ করে নিতে হবে, ঠিক আছে গাইস। এরপর গাইস 5 নম্বর যে সেটিংটা দেখব সেটা হলো আমরা আবার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে ডান দিকে যে প্রোফাইলের চিহ্ন আছে এখানে ক্লিক করব এবং এই যে প্লে প্রোটেক্ট বলে যে অপশানটা আছে গাইস, এই প্লে প্রোটেক্ট অপশানে ক্লিক করব এবং এখানে স্ক্যান বলে যে অপশানটা আছে এটা আমরা স্ক্যান করে নেব। তো গাইস কী হয়, অনেক সময় আমরা থার্ড পার্টি অ্যাপ বা এমন কিছু অ্যাপ বা এমন কিছু লিঙ্ক আমরা ক্লিক করি, করে সেখান থেকে অ্যাপ ডাউনলোড করি, যার ফলে কী হয় আমাদের ফোনটা টোটালি ভাইরাসের আক্রান্ত হয়ে যায় বা ভাইরাস হয়ে যায়, যার ফলে ফোনটা টানতে পারে না, ফোনটার র্যাম ঠিকঠাক কাজ করতে পারে না, তো ফোনটা অফ হয়ে যায়। তো গাইস কী করবো, প্লে প্রোটেক্টে এসে এই যে স্ক্যান বলে অপশানটা স্ক্যান করে নেবো। এখানে যদি কোনো অ্যাপ হার্মফুল বা ক্ষতিকারক যদি কোনো অ্যাপ থাকে, যদি দেখায় সঙ্গে সঙ্গে সেটাকে আনইনস্টল করে দেবেন। দেখুন এখানে নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, মানে আমার ফোনে কোনো ক্ষতিকারক কোনো অ্যাপস নেই। তো গাইস আর এই ডান দিকে সেটিংয়ে গিয়ে এই দুটো অপশান অন করে রাখবেন, তাহলে কী হবে, যখনই কোনো অ্যাপ ডাউনলোড করতে যাবেন যদি সেটা কোনো প্রবলেম থাকে, থার্ড পার্টি অ্যাপ হয়, তাহলে গাইস আপনার অটোমেটিক এখানে দেখিয়ে দেবেন এবং সেই অ্যাপটা ডিলিট করে দেবেন। তো গাইস, আজকের এই 5টা সেটিংস আছে, এই 5টা সেটিংস আশা করি আপনি যদি ফলো করেন। আর লাস্ট একটা সেটিং হলো ফোন ম্যানেজার বলে যে অ্যাপটা আছে, এই ফোন ম্যানেজার অ্যাপ, এটা সব ফোনেই আছে। এখানে ভাইরাস অ্যান্ড রিস্ক বলে যে অপশানটা আছে, এখানে স্ক্যান করে নেবেন। যদি আপনার ফোনে কোনো ভাইরাস, এরকম কোনো ছবি, ভিডিও বা কোনো লিঙ্ক, কোনো ফাইল যদি থাকে, তো এখানে এই যে স্ক্যান হচ্ছে, যখন ম্যানুয়াল স্ক্যান হচ্ছে, তো এই ম্যানুয়াল স্ক্যানের ফলে যদি এখানে কোনো কিছু প্রবলেম থাকে তো দেখিয়ে দেবে। দেখুন এখানে কোনো কিছু প্রবলেম নেই, এখানে টোটালি সিকিউর দেখাচ্ছে, ঠিক আছে গাইস। আর স্টোরেজটা যে বললাম, স্টোরেজটা সবসময় মেন প্রবলেম হচ্ছে, বিশেষ করে যে প্রবলেমটা আমি দেখি লক্ষ্য করি, সেটা হলো স্টোরেজটা ফাঁকা করতে। আপনার যে ছবিগুলো ভিডিওগুলো লাগছে না সেইগুলো ডিলিট করে দিন। ডিলিট করে ফোনটাকে হালকা করুন। ফোনটা হালকা করলেই আপনার ফোন আর বারবার বন্ধ হবে না, আপনার ফোন ঠিক থাকবে, ঠিকভাবে চলবে। তো গাইস, আজকে এই সেটিংগুলো দেখালাম, এগুলো এক স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করুন। যে যে পয়েন্টগুলো দেখালাম এগুলো ফলো করুন। আশা করছি আপনার ফোন যে বারবার বন্ধ হয়ে যাচ্ছে এই প্রবলেমটা পুরো সলভ হয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ঠিক আছে গাইস, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।